বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দারুল কুরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শাখার পক্ষ থেকে মাদ্রাসার শিক্ষকদের এবং এলাকাবাসীর সাথে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন সিদ্দিকিয়া মাদ্রাসা শাখার সভাপতি হাবিবুল্লাহ রাজু এবং সেক্রেটারি মুজাহিদুল ইসলাম।
কি কোন ব্যাপারে?
শিবির সম্পর্কে।
শিবির আজকে এই কর্মসূচি। আলহামদুলিল্লাহ, দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলনের একটা দুর্গ হবে, তার সেই স্বপ্ন আজকে পূরণ করতেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ কাফেলা। বাংলাদেশে যারা জীবনকে বাজি রেখে ইসলামকে আল্লাহর এই জমিনে, বাংলার এই জমিনে বিজয় করার জন্য যারা দিন রাত চেষ্টা করে যাচ্ছে, তারা হলো বাংলাদেশ ইসলামী।
আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিকল্প আমার দৃষ্টিতে বাংলাদেশে আর কোনো ছাত্র সংগঠন নেই। যারা যারা স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাদের আধিপত্য, যাদের ভূমিকা অনেক বেশি, এবং আমি দোয়া করি আল্লাহ।
দেশের ছাত্র সমাজের মাঝে ইসলাম প্রতিষ্ঠার কাজ করছে। আমরা আশাবাদী শিবিরের মাধ্যমে এদেশে একটি ইসলাম বিপ্লব হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরও যোগ্যতার সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কাজ করার তৌফিক দান করুন।
আমার দৃষ্টিতে শিবির সম্পূর্ণ একটা ইসলামী আদর্শ সংগঠন এবং আমি মনে করি এই আদর্শ সংগঠনের সাথে যারা সম্পৃক্ত তাদের স্বভাব চরিত্র নিঃসন্দেহে উন্নত মানের এবং এদের দ্বারাই সম্ভব বাংলাদেশ নতুনভাবে নির্মাণ নির্মিত হওয়ার এবং নতুন নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ একটা শোষণমুক্ত এবং দুর্নীতিবাজ মুক্ত সব দিক দিকে পরিপূর্ণ একটা পরিপাটি সমাজ বাংলাদেশ উপহার পায় বলে আমি বিশ্বাস করি।
মানবতার মুক্তির দিশারি, মানব দরদি, মানবতার একমাত্র মুক্তির পথ আল কোরআনের ধারক এবং বাহক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে আজকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে আমি অনেক কিছু শিখেছি, জেনেছি। নেতৃত্বের কোয়ালিটি একমাত্র ইসলামী ছাত্র শিবিরই আমাকে শিখিয়েছে। এজন্য সকলকে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী আহ্বান জানাই, এই পতাকা তলে সমবেত হয়ে নিজের জীবনকে গড়ে তুলবে এবং দেশ ও জাতির মুক্তির পথ নিশ্চিত করবে। সবাইকে ধন্যবাদ।
গ্রামার যতটা ভালো জানে ইংরেজি গ্রামার সেই তো।
মাশাআল্লাহ।
Thank you.
Welcome.
ছাত্র ওদের সবার উদ্দেশ্য থাকবে না, সবাই মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, আমি সহ। কারণ মৃত্যু একদিন হবে, তো একটু আগে হোক ভালো কাজের জন্য, এতে কোনো বাধা নেই। আমরা চেষ্টা করব সবাই একতাবদ্ধ হয়ে কাজ করতে, কেউ সামনে থাকবো না, কেউ পিছনে থাকবো না, কেউ সমালোচনা করবো না। যারা কাজ করে এদের কিছু ভুল হয়। আমার তিরিশ বছর চাকরির বয়স, হাজার হাজার কাজ করেছি, ভুল হয়েছে, গালাগাল শুনেছি। কাজ করতে হবে, গালাগাল শুনতে হবে, কিন্তু পিছনে যাওয়া যাবে না। অনেকে ভয়তে মনে মনে করে আমার সমালোচনা করেছে, বেশি কথা বলেছে, আমি আর কাজ করবো না। না, আরও করতে হবে, ওর দেখাই দিতে হবে। আমি ভালোভাবে বক্তব্য দিতে পারলাম না এই কারণে দিলে এটা আবার বাইরে ফেসবুকে।